রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। তাই আপনারা জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আগামীতে যেভাবে আপনারা আমাকে এগিয়ে নিয়ে গেছেন, আমার চ্যানেল যেনারা সাবস্ক্রাইব করেছেন, আমার আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার নতুন মামা আপনারাও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাকেও আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন, এই যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠায় দেই। বলবেন আবুল মামা আপনি গাড়িগুলো কী হিসেবে পাঠিয়ে দেন? বাবজান, আমি গাড়িগুলো পাঠিয়ে দেই যখন আমি ভিউ ব্লক করি, আমার চারটে নাম্বার থাকে, আপনার নাম্বারে যোগাযোগ করলে দরদামে মিটলে অবশ্যই আপনি বায়না দিলেও গাড়ি দেই, মোট টাকা দিলেও বায়না দেই, গাড়ি পাঠায় দেই। একটি কথাই থেকে যায়, গাড়ির বাজার নাই, দাম নাই, গাড়ি এখন সস্তা। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির 100 সিসি প্লাটিনা গাড়ি, তেল অবশ্যই 70-75 কিলো মাপে দেওয়া যাবে। বলবেন আবুল মামা যে এত তো যাবে না, আপনি সরাসরি আমার কাছে আসবেন, আমি মাপে দেবো, আমার কথায় মিললে হলে গাড়ি ফিরিয়ে দেবো, চ্যালেঞ্জ করা কথা থাকলো। বাজাজের মধ্যে প্লাটিনা সিটি 100 100 সিসি, এই গাড়িগুলো তেলের রাজা, তেলে সাশ্রয়। এই গাড়িগুলো দিয়ে ভাড়া খাটে, পাঠাও মারে, অনেক কিছুই করে মামা। আজকে গাড়ির দাম শোরুমে যা, তার থেকে ভাগ করব, অর্ধেক দাম দিয়ে গাড়িটা বিক্রি করব, সমস্যা নাই। যেনারা নেবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার থাকে, তিনটে থাকে আমার নাম্বার। অনেক টাইম আমি বাইরে যাই, নাম্বার বন্ধ থাকে। আমার ম্যানেজারের সঙ্গে আপনি কথা বলতে পারেন, কথায় সাপেক্ষে গাড়ি কিনবেন, সমস্যা নাই। তাই আসুন, গাড়িটা আজকে কত কিলো চললো, সাউন্ড কোয়ালিটি কীরকম, কোন পরিস্থিতি, কোন কন্ডিশন আছে, রেট কত, দাম কত, আপনাদের মাঝে তুলে ধরবো মামা। তাই আসুন, ভালো করে দেখেন, আমি প্রতিদিন যেভাবে আপনাদের মাঝে তুলে ধরি আজকেও তুলে ধরব। ওয়ান টেস্ট আগে বলে দিয়েছি, সিগন্যাল দেখবেন, panel cover, carrier seat, tyre আছে সাতকার। এই যে দেখবেন সকাপ, টায়ার রিং, স্যালেন্সার মামা যা আছে কাছে তাই যাবি আপনার সাথে। একটা গাড়ি অনেক টাকায় মূল্য পড়ে। এই গাড়ির মূল্য ছিল 1,16,500। আজকে অর্ধেক ভাগ করব, টেনশন সমস্যা নাই, খোলামেলা নাই মামা, যা আছে ভালোই আছে। আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে নাট আছে, এই নাট দেখলে বুঝবেন যে খোলামেলা আছে নাকি। কবেন যে ক্লাস খাবার হাত পড়তেও পারে নাও পারে, সমস্যা নাই। এটাই হলে সরমোট কথা। প্লাটিনা 100 সিসি বড় লেখা, ভালো করে দেখবেন, সুন্দর আছে, ফুল ফ্রেশে আছে মামা, টেনশনের কোনো কিছু নাই। যেনারা নেবেন আমার কাছে আসে নিলে অবশ্যই ভালো লাগবে মামা। তাই ভয় করার কিছু নাই। একটি কথাই থেকে যায়, একদিনে আপনার গাড়ি কিনবেন না, অবশ্যই 2 দিন 4 দিন 10 দিন অনেক এক মাস ভিডিও দেখবেন, বিশ্বাস থাকলে গাড়ি কিনবেন। আপনার গাড়ির মরণ নাই, টেকার মরণ নাই, সমস্যা নাই। আমি আবুল কারু কাছে সিটিং ফিটিং বাটপারি করব না, আপনারাও করবেন না। হালাল পথে আপনারাও থাকবেন, আমি আবুল মামাও হালাল পথে থাকব। 2 নম্বর সিটিং বাটপারি করা যাবে না, আপনারাও করবেন না। এরকম না লড়ে যাক, সেটা বড় কথা নয় মামা, কাছে আসে নিলে ভালো লাগবে। তাই আসুন, আমি যেভাবে দেখাই গাড়িগুলো, ভাঙ্গা থাকলেও দেখাই, ঝালা ফাটা থাকলেও দেখাই। এই যে মোরা ব্যাগ ট্যাগ অনেক কিছু বসে হয়তো বা, এই যে এটা একটু আর স্টিকারের দাগ, এটা বদলালে তো নতুন হবে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আপনি আসবেন, কাছে আসে কিনবেন, সমস্যা নাই। ওয়ান টেস্ট সিরাজগঞ্জ শোরুমের গাড়ি, আপনি নাম্বার করবেন, আমি অবশ্যই নাম চেঞ্জ করে পাঠায় দেব, সমস্যা নাই। আপনি নাম্বার করে নিলেও যদি আমার কোনো বগুড়ার ম্যান থাকে, অর্থাৎ ওয়াল বাংলাদেশ যে প্রান্তে যাবে আপনি নাম্বার করতে পারবেন। তাই আসুন গাড়িটা যাও একটু মামা, মামা গাড়ির সাউন্ড বুঝতে পারবেন না, গাড়ি স্টার্ট আছে আপনি বুঝতে পারবেন না।
খোলা নাই, মেলা নাই, সব কিছু একটু জেট আছে বাবজান। এখন ঘটনা গাড়ি কিন্তু সাউন্ড আপনি স্টার্ট আছে বুঝতে পারবেন না, এই যে বন্ধ করলাম, সমস্যা নাই। আর আমার গাড়িটা চলেছে এখন যা আছে আমার কাছে দেখতে পারছেন, মিটার দেখে কিনা যায় না, কলজে ভালো থাকলে কিনবেন। এখন আমার 22,057 কিলো 7 পয়েন্ট গাড়িটা চলছে বাপ। যা কিছু আছে আমার মিটারত আমি যা পাচ্ছি এই অবস্থায় আমি যদি হাত দিইনি তো বাপজান, যাক সেটা বড় কথা নয়। তাই আসুন, এটা আমার এলাকা, এটা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করোতোয়া রোড। এই জায়গাটার নাম নিশ্চিন্তপুর চারমাথা। এটা হাই স্কুল মাদ্রাসা আমার শোরুমের পাশাপাশি এই জায়গায় আমি ভিডিও করি। আপনি যে কোনো লোক যদি বলেন এটা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, নিশ্চিন্তপুর চার মাথায় হাই স্কুল মাদ্রাসা কোথায় আছে চলে আসবেন। তারপরেও 21 নম্বর ওয়ার্ডের আমার কমিশনার এখানে মানে পরিচয়, আপনি আসতে পারবেন। বলেন যে আবুল মামা আপনার বাসাটা কোথায়, আপনি বনানী দিয়ে আসবেন, সুলতানগঞ্জ দিয়ে আসবেন, বেদরা দিয়ে আসবেন, বউবাজার দিয়ে আসবেন, এসপির ব্রিজ দিয়ে আসবেন, তারপরেও দত্তবাড়ি দিয়ে আসবেন, তারপরেও মাটিডালি ব্রিজ দিয়ে আসবেন। অনেকে বলে বাবা কোথায় বাসা, ভালো করে রাখবেন। বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করোতোয়া রোড। আবুল মামা বললে অনেকে চেনে। আবুল মামা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আমি 2 নম্বর করি না, আপনারাও করবেন না। তাই আসুন, এই গাড়িটা ওয়াল বাংলাদেশ আমি পাঠিয়ে দেব। যে কোনো জেলায় নাম্বার করবেন, যে কোনো থানায় নাম্বার করবেন, যে কোনো গ্রামে নাম্বার করবেন। আমি নাম চেঞ্জ করে মনে করেন যে আপনি আমার বগুড়ার থেকে শোরুম থেকে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন, একটি কথায় থেকে যায়, আপনার ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, মোবাইল নাম্বার দেবেন। কিন্তু আমরা চাইলে অনেক দূরে নিয়ে যেতে পারবো না। এসে পরিবহনে দেই, সুন্দরবনে দেই, কোরিয়ান সার্ভিসে দেই, করতাতে এইভাবে গাড়িগুলো পাঠিয়ে দেয়। যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কিছুই হয়ে গেল। এখন গাড়ির মূল্য, এই গাড়ির শোরুমের পিপার্সে 1,16,500 টাকা, দুই ভাগ করলে কত হয়? 58,000, কত হয়? 58,250 আমাকে দিবেন। ভাগ করলাম 1,16,500, দুই ভাগ করবেন, এক ভাগ কাটে দুই ভাগ করবেন, করে আমাকে 58,500। তারপরেও আমার সাথে ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার, আপনার দাম সাপেক্ষে পরেও আপনার সম্মান থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, আসবেন, খাওয়া খরচ অনেক কিছুই আমি আবুল বহন করি। আত্মীয় স্বজন কুটুম্বর ভাত কামাই করে কেউ থয় না। আপনি আসবেন, আমি গরিব হলেও আপনাকে আমি সম্মান করব। দাওয়াত অবশ্যই যেনারা গাড়ি নেবেন আমার কাছে আসলে ভালো লাগে, দেখে শুনে নিলেও খুশি, না নিলেও খুশি। আপনি এক কাপ চা যদি আমার তরফ থেকে খিলিয়ে পারলে আমি সার্থক, আমি খুশি হই। এই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাসকে বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি না, আগামীকালকে আবার দেখা হবে বাবজান। ধন্যবাদ, ধন্যবাদ।